আজ আমরা এক যাকে বলে ক্লাসিক ট্র্যাজেডি, তার গভীরে ডুব দেব। রোমিও আর জুলিয়েটের গল্প। আমাদের কাছে এই অমর কাহিনীর একটা বাংলা বিবরণী আছে, আর সেটার উপর ভিত্তি করেই আজকের আলোচনা। আমরা শুধু ঘটনাগুলো দেখব না, বরং বোঝার চেষ্টা করব এই বিশেষ বিবরণীটা কিভাবে প্রেম, বিদ্বেষ আর ভুল বোঝাবুঝির মতো বিষয়গুলোকে ধরেছে। গল্পটা শুরু হচ্ছে ইতালির ভেরোনা শহরে। সেখানে দুটো পরিবার, মন্টেগ আর ক্যাপুলেট, যাদের মধ্যে পুরনো শত্রুতা। আর এই শত্রুতার মধ্যেই একটা অনুষ্ঠানে দেখা হয়ে গেল রোমিও আর জুলিয়েটার প্রথম দেখা।
হ্যাঁ, আর সেই দেখাটা মানে প্রথম দর্শনেই প্রেম যাকে বলে, কিন্তু শুরু থেকেই একটা নিষিদ্ধ ব্যাপার ছিল এর মধ্যে, তাই না? কারণ তারা জানত তাদের পরিবার এটা মানবে না।
একদম, নিষিদ্ধ ফলের মতো আকর্ষণ। তো বিবরণী অনুযায়ী এই জানার পরেও তারা সম্পর্কে জড়ায়।
ঠিক, ওরা গোপনে দেখা করত, এমনকি একজন পাদ্রির সাহায্যে বিয়েও করে ফেলে। এই গোপন ব্যাপারটা কেন? মানে বিবরণীটা কি বলছে? এটা কি শুধুই সমাজকে বা পরিবারকে এড়ানো, নাকি তাদের ভালোবাসার গভীরতা বোঝানোর জন্য, যেন ভালোবাসা শুধু কাগজে নয়, আত্মায় বাঁধা?
আমার মনে হয় বিবরণীটা ইঙ্গিত দেয় যে এই গোপনীয়তাই হয়তো পরে কাল হল। মানে সবকিছু লুকিয়ে করার ফলে যোগাযোগের একটা সমস্যা তৈরি হলো।
হতে পারে, কারণ এরপরই তো সংঘাতটা আসে। জুলিয়েটের ভাই টাইবাল্ট রোমিওকে দ্বন্দ্বযুদ্ধে ডাকে,
হ্যাঁ, আর সেই দ্বন্দ্বে রোমিওর বন্ধু মার্কুশিও মারা যায়। রোমিও তখন প্রতিশোধ নিতে টাইবাল্টকে হত্যা করে,
যার ফলে রোমিওকে নির্বাসনে যেতে হয়। আচ্ছা, এই বিবরণীটা রোমিওর নির্বাসনকে কিভাবে দেখায়? তাকে কি শুধু পরিস্থিতির শিকার হিসাবে দেখানো হয়েছে?
বিবরণীটা বেশ আবেগ দিয়ে ঘটনাটা বর্ণনা করেছে। রোমিও নির্বাসনকে শুধু একটা শাস্তি হিসাবে না দেখে বরং দেখানো হয়েছে কিভাবে এক মুহূর্তের একটা ভুল সিদ্ধান্ত, একটা ক্রোধ দুটো জীবনকে একেবারে আলাদা করে দিল।
ঠিক। আর অন্যদিকে জুলিয়েটের অবস্থাটা ভাবুন। বিবরণীটা জুলিয়েটের একাকিত্ব, তার অসহায়ত্ব খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। একদিকে প্রিয় মানুষটা দূরে, নির্বাসিত, অন্যদিকে বাবা মা জোর করছে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, সেই চাপটা তো ছিলই। এই অবস্থায় জুলিয়েট একটা সাংঘাতিক পরিকল্পনা করে, একটা ঔষধ খেয়ে মৃত্যুর ভান করা। এই বিবরণীটা জুলিয়েটের এই কাজটাকে কিভাবে দেখছে? এটা কি তার ভালোবাসার চরম প্রকাশ, নাকি দেসেসপেরাসিয়ন, মানে মরিয়া হয়ে ওঠা?
বিবরণীটা দুটো দিকই দেখাচ্ছে। একদিকে রোমিওর জন্য তার তীব্র টান, যার জন্য সে এমন ভয়ঙ্কর ঝুঁকি নিতেও পিছপা নয়। আবার অন্যদিকে হয়তো এটা তারুণ্যের একটা অপরিণত সিদ্ধান্ত, মানে সে হয়তো পরিস্থিতির সব জটিলতা বুঝতে পারেনি।
আর এখানেই সেই মর্মান্তিক ভুল বোঝাবুঝিটা ঘটে, তাই না?
একদম। যে খবরটা রোমিওর কাছে ঠিকভাবে পৌঁছানোর কথা ছিল, মানে জুলিয়েট যে শুধু মরার ভান করছে, সেটা পৌঁছল না।
তার বদলে রোমিও খবর পেল যে জুলিয়েট সত্যি মারা গেছে।
উফ,
এই ভুল খবরটাই সব শেষ করে দিল, যাকে বলে ভাগ্যের পরিহাস। তখন রোমিও একেবারে ভেঙে পড়ে ছুটে আসে জুলিয়েটের সমাধির কাছে। বিবরণীটা এই শেষ দৃশ্যগুলো কিভাবে এঁকেছে? রোমিওর মনের অবস্থা?
খুব করুণভাবে। সেখানে শুধু যন্ত্রণা, হতাশা, কিন্তু তার সাথে ভালোবাসার প্রতি একটা অবিচল থাকাও দেখা যায়। সে জুলিয়েটকে ছাড়া বাঁচতে চায়নি।
তাই সে বিষপান করে আত্মহত্যা করে?
হ্যাঁ, আর তার কিছুক্ষণ পরে জুলিয়েটের জ্ঞান ফেরে। সে জেগে উঠে রোমিওর মৃতদেহ দেখে।
এক মুহূর্ত দেরি না করে সে রোমিওর ছুরি দিয়েই
নিজেকে শেষ করে দেয়। তাদের মৃত্যুটা যেন ভালোবাসার এক চূড়ান্ত কিন্তু একই সাথে বিধ্বংসী রূপ।
এই আখ্যান অনুযায়ী তাদের মৃত্যুটা শুধু ব্যক্তিগত ট্র্যাজেডি ছিল না, ছিল দুই পরিবারের বহু বছরের ঘৃণার ফল।
ঠিক, কারণ তাদের মৃত্যুর পরই দুই পরিবারের মধ্যে শান্তি ফিরে আসে, শত্রুতার অবসান হয়।
কিন্তু বড্ড দেরিতে, তাই না? বিবরণীর ভাষ্য অনুযায়ী এই শান্তির জন্য যে চরম মূল্য দিতে হল,
অনেক দেরি হয়ে গেছে ততক্ষণে। বিবরণীটা হয়তো এটাই বলতে চায়, ঘৃণা আর জেদ শুধু ধ্বংসই নিয়ে আসে।
আর ভালোবাসা যতই শক্তিশালী হোক, চারপাশের পরিস্থিতি, ভুল বোঝাবুঝি তাকেও শেষ করে দিতে পারে।
হ্যাঁ, এই বিবরণীটা সমাজ, পরিবার আর ব্যক্তির ভালোবাসার মধ্যে যে একটা চিরন্তন লড়াই, সেটা খুব স্পষ্টভাবে তুলে ধরেছে।
তাহলে সারসংক্ষেপে বলা যায়, আমাদের হাতে থাকা এই বাংলা বিবরণীটা রোমিও আর জুলিয়েটের গল্পকে শুধু একটা প্রেমের গল্প হিসেবে দেখায়নি, বরং দেখিয়েছে কিভাবে পারিবারিক শত্রুতা আর ছোট ছোট ভুল বোঝাবুঝি মিলে একটা তীব্র আবেগকে ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিতে পারে।
এই আলোচনা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, যেটা এই বিবরণীটাও আমাদের মনে করিয়ে দেয়। যখন সমাজ বা পরিস্থিতি বিপক্ষে থাকে, তখন গভীর আবেগকে সবসময় এমন ধ্বংসাত্মক পরিণতির দিকে নিয়ে যায়, নাকি তাদের কি অন্য কোনো পথ বেছে নেওয়ার সুযোগ ছিল, ভালোবাসা প্রকাশের বা একসাথে থাকার অন্য কোনো উপায়? গল্পটা পুরনো, কিন্তু প্রশ্নটা চিরনতুন।
একদম। এই প্রশ্নটা নিয়েই আজকের মতো আমরা শেষ করছি। ভবিষ্যতে হয়তো এরকম আরও ক্লাসিক গল্প আর তার বিভিন্ন দিক নিয়ে কথা হবে। ধন্যবাদ।